মর্নিং বন্ধুরা, ঘড়িতে এখন বাজে রাইট কাটায় কাটায় দশটা, আর ব্লগ শুরু করলাম আজকে বুধবার দশটা। শুভজিৎ কালকে স্কুলে গেছিলো না, আজকে স্কুলে যাওয়ার বিরাট তাড়না ছিল। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে ওদের, কারণ আজকে কম্পিউটার ছিল। তো ঘুম থেকে উঠে ওরা পড়তে চলে গেছে, আমি নিজেও জানি না। ওরা যখন বাড়ি এসে পড়ে সাড়ে আটটায়, তখন আমার ঘুম ভেঙেছে। তো ঘুম ভেঙেছে বলতে জেগে জেগেও শুয়েছিলাম। তো ওরা বাড়ি এসেই ছট জলদি ঠাকুরের বাসন ধুয়ে ঘর মুছে পুজো দিয়ে বেরিয়ে গেছে। অন্ধকার ঘর, তবু একটু দেখে নাও, এই যে মোমবাতি মানে বাতি নিভে গেছে, ধূপকাঠি জ্বলছে। ওরা আমি তাড়াহুড়ো করে প্রেশারে কটা সেদ্ধ ভাত করলাম, কুমড়ো সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর পটল সেদ্ধ। তো কুমড়ো সেদ্ধ দিয়ে বরমশাইকে খেতে দিলাম, আর পেঁপে সেদ্ধ দিয়ে। আর ওরা দুই ভাই, এ বাবা জুতোটা ঘরের জুতো পরে বাইরে চলে যাচ্ছে। আর হচ্ছে যে ওরা খেলো কুমড়ো সেদ্ধ আর পটল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে আমিই মেখে দিলাম, যেহেতু ওরা এতগুলি কাজ করলো। বলছিল যে বৃষ্টি যদি এরকম হয়েই থাকে তাহলে স্কুলে যাব না মা। প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রিরে, এখনও তার রেশ কাটেনি, শান্তি লাগছে না মনে। আকাশ সাদা হলো এই মাত্র ওরা স্কুলে বেরোনোর সময়। আর বালতি ঘটি সব জলে ভরা দেখতেই পাচ্ছ। আর এত বৃষ্টি, সত্যি কথা বলতে কি আর ভালো লাগছে না। সেই জ্যৈষ্ঠ মাস থেকে স্টার্ট হয়েছে, আর ভালো লাগছে না। তো যে কারণে এখন ক্যামেরা অন করলাম, তার কারণ হচ্ছে যে অন্ধকারে কিছু দেখা যায় না। সকাল থেকে অনেক কিছু কাজ করতে হয়নি আমাকে। বাসন কে ধুয়েছে জানি না, দাদা না বরমশাই। আমি উঠে শুধু বিছনা গুছিয়েছি, ঘর তিনটে ছাদ দিয়েছি, আর কিছু করিনি। আর ভাত বসালাম, ওরা এসে চা করলো, চা খেলাম, সবটাই হলো। আর আজকে আমার অনেকটাই তাড়না আছে সারাদিনের, সেজন্য বরমশাইকে কী কী রান্না হবে সব গুছিয়ে দিলাম। আর কই মাছ কাটাটা তো আমার কাছে খুব কঠিন বিষয়, তবু আজকে একটু কই মাছ কাটবো, কই মাছ কাটবো কই মাছ দিয়ে হচ্ছে যাই হোক কিছু একটা করব। আর বরমশাইকে সব রেডি করে দিয়েছি, ও ভাত খেয়ে হাত ধুয়ে এসেই বসে পড়লো। রেডি করে দিয়েছি। দাদা কালকে ঘটকুচু নিয়ে এসেছে, ব্যাক ক্যামেরায় দেখাই। আর আমার আজকে অনেক কিছু নিয়ে যেতে হবে। এই যে মিটিংয়ে রাত্রে মেসেজ পেয়েছি, তখন সাড়ে বারোটা বাজে। মোটামুটি গুছিয়ে রেখেছি। এখন দু কপি পাসপোর্ট সাইজ ছবি চেয়েছে, আছে কি না বরমশাইকে জিজ্ঞাসা করবো, নইলে এখনই ঠাকুরনগর যেতে হবে। আর আমি এখনও ভাত খাইনি, দাঁতও মাজিনি, চা খেয়েছি, এখন একবারে ফ্রেশ হবো। মানে বৃষ্টির বৃষ্টির মানে বৃষ্টি ভরা সকালেও তবুও হচ্ছে গরম যায় না, ভালো লাগে না। আর একটু মানে তাড়না হলেই যেন মাথাটা গরম হয়ে যায়। একবারে স্নান ধান করব, তারপরে খাবো, খেয়ে একবারে ডিউটি যাব, ওদিক থেকে মিটিংয়ে যাব, এই একটা প্ল্যান করেছি। কিন্তু কতদূর কি রান্না করি, যে ডাটা বের করে দিয়েছি, ডাটা, মিষ্টি কুমড়ো, আলু। আর কি জানো দিদি, তুমি বলেছিলা যে আমাদের ম্যাডাম দিদিমণি বলেছে যে তোমার নিরামিষটা দেখে আমার সত্যিই ভালো লাগে। হ্যাঁ গো, নিরামিষ বরমশাই ছেলেরা খুব ভালো খায়। আর এখন আমি আস্তে আস্তে আমার ননদদের থেকে শিখে বলতে বলতে শিখেও গেছি, বেশ ভালো রান্না হয়। আর পুজোর ছুটিতে তো তুমি লম্বা চওড়া ছুটি পাবে, আসো না একটু আমাদের ভাঙাচোরা বাড়িতে ঘুরে যাও। তোমার প্রিয় জিনিস সব আমি চেষ্টা করবো খাওয়াতে। জানি তোমার দাদাভাইও নিয়ে আসে, তুমি তো বললা যে পাওয়া যায় না, তো যখনই পাওয়া যায় দাদাভাই নিয়ে আসে। যাই হোক, আর হচ্ছে তুমি বলেছো যে ওই পুকুরে গাপ্পি মাছগুলো কতগুলি করে ছাড়তে হয়। আমার ওয়ার্ডটা খুব পুকুর ছিল, মানে সবার একশো জনের মধ্যে পঁচাশি জনই কলপাড়ে গর্ত ছিল। তো আমি ওই ওয়ার্ডে আজকে তিন বছর কাজ করছি, তিন আমার এই সাত বছর ছ বছর প্লাস হচ্ছে যে চা এই চাকরি জীবন, তাতে তিন বছরই এই ওয়ার্ডে রয়েছি। তা সবাই এত অ্যাক্টিভ হয়েছে, সবাই কলপাড়ে এখন সেপটিক ট্যাঙ্ক সরকার থেকেও দিচ্ছে, নিজেরাও করে নিয়েছে, যে কারণে বেশি একটা নেই। ওই পাঁচটা ছটা স্পট আছে যারা মুরগি টুরগি পোষে, বা সেজন্য ইচ্ছা করে বাড়িতে পুকুর বানিয়ে রেখেছে সেখানে। তাই বেশি করে ছাড়িনি। আবার অতগুলি মাছ দু প্যাকেট পেয়েছি, মোট ছ জায়গায় ছেড়েছি, তার মানে ভাবো অনেকগুলো করেই ছেড়েছি। তো আমি কি আশা করি জানো তো, আমার আশায় কোনো দিন আশা ফলে না, ছাই পড়ে। আমার মনে হয় এই মাছগুলো ছাড়বো এমন একটা জায়গায়, পুরো মাছগুলো শ্যুট করে যাবে, ওখানে বাচ্চা পারবে, অনেক বাচ্চা হবে। এরকম কয়েকজন ভিআরপির হয়েছে, স্যার তাদেরকে পুরস্কার দিয়েছে, খুব তারাও আনন্দ পেয়েছে, আমরাও পেয়েছি। আমি চাই আমারও হোক ওরকম। তা আমার ওই প্লাস্টিক ফেলে পুকুরে, তারপরে ওই সাবানের জল টল খুব একটা বেশি যায়, যে জন্য ওরা মরে যায়। বেশ কয়েকদিন থাকে, পরে আবার মরে যায়। এবার তো দু জায়গায় খুব ভালো ভালো জায়গায় ছেড়েছি, যদি বাচ্চা হয় তাহলে তো খুব খুশি হব। তাই এই হচ্ছে কথা। আর সুজাতাদি বলেছ সারা বছর এত ফুল নিয়ে থাকো, এত ফুলের মধ্যে বসে থাকো, তাও ভোলানাথকে একটা মালা দিতে পারোনি। এটাই গো, তাঁতের শাড়ির বিজনেস করে যার বর, সেই বউ ছেঁড়া শাড়ি পরে। সবজির ব্যবসা করে যার বর, তার বর পচা সবজি খায়। এরকম আমি দেখেছি। আমার বাবা প্রচুর প্রচুর বড় মানে তাঁত মালিক ছিল। আমার যত শাড়ি ছিল সব রিজেক্টেড। আমি বহু তাঁতের শাড়ি পরেছি। স্কুলে তখন নিয়ম ছিল শনিবার দিন ইউনিফর্ম ছাড়া যেতে হয়। আমার মনে পড়ে না আমি নাইন টেন এগারো বারো কোনোদিনও এক শাড়ি দুবার স্কুলে পরে গেছে। বাবা রিজেক্টেড হতো আর দিয়ে দিত আমাকে, আর আমি সেগুলো পরতাম। এই বিয়ের পরেও এই বাড়ি নিয়ে এসেছি, এ ঘরে এখনও চার পাঁচটা রয়েছে, যেগুলো আমার হাতেও বোনা, আমিও তো বুনতে পারি তা শাড়ি। তাই হচ্ছে যে ওই জন্য ঠাকুরকে মালা দিতে পারিনি। খুব দাম ছিল এক একটা মালা, দাদাই কিনেছিল পঁয়ষট্টি সত্তর টাকা করে। এবার দাদার কাছে চেতেও খারাপ লেগেছে, যদিও টাকা দেবো না, টাকা দিই না দিই, কারণ লাগবে না। দাদা মালা কিনে নিয়ে এসে বক বক করছিল যে এত দাম এত দাম, কী করে বিক্রি করব। সেজন্য আর দাদার কাছে, দাদা সব রেখে যায়, কোনো অকেশান পারপাস হলে ফুল ফল সব রেখে যায়। আমি বরমশাইকে বলি পাঁচ টাকা দশ টাকা দিয়ে দিও, কারণ ব্যবসার জিনিস প্রথমে আমাদের এমনি দিয়ে যাবে, তাই দিয়ে যায়। সত্যি কথা বরমশাইও দেয়, আর আমি বারবার মনে করে দিই, সেই কারণে আর ঠাকুরের ফুল জোটেনি গো। কি করা যাবে বলো। আর তোমার কথাটা শুনে আমার সত্যিই ভালো লেগেছে, এটাই হয়। আর ওই ঘটনাটাও তোমাকে একটু বলে দিলাম, এরকমই হয় যে ফুলের মধ্যে বসে আছি অথচ নিজের ঠাকুর ফুল পায় না। তো চলো সঙ্গে থেকো, পাশে থেকো। ব্যাক ক্যামেরা অন করবো নাকি করার দরকার নেই। এই দেখো ওই যে ঘটকচু, ওই ব্যাগে ছোট ছোট বেগুন আছে, আলু, তারপরে হচ্ছে কচুর গাঠি সব দিয়েছে। কি করব, একবারে প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নেব, পরে ফোড়ন দিয়ে করে দেবো। তাড়াহুড়ো করছি তার জন্য। এপাশের জানলাটা খুলতে পারি না, প্রথমত মশা, দ্বিতীয়ত হচ্ছে জানলার কাঠ ভিজে গিয়ে ওপরে ছাই মানে ইয়ে নেই, সানসেট নেই, খোলা যাচ্ছে না, ভেঙে টেঙে গেছে, তাই গরমে ঘেমে যাচ্ছি। আর ভোবো শব্দ হচ্ছে মেয়ের ঘর পালিশ করতে এসেছে তাই। আজকে নতুন করে গোছানো চলছে। এই যে আমার পড়াশোনার খাতাপত্র বই আলাদা করলাম, আর এগুলো পঞ্চায়েত থেকে সব প্রিন্ট আউট করে দেয়, যখন যা কাজ করতে হয় সেই প্রিন্ট আউটের সব। আর এগুলো হচ্ছে আমার দরকারি বইপত্র, এগুলো সব ব্যাগ। একটা জিনিস খুঁজছি, খুঁজে কিছুতেই পেলাম না, জানি না কি হয়েছে, কোথায় গেছে। তো এই দিকে গোছালাম, দেখো এই এইরকম ধরনের একটা খাতা খুঁজে পাচ্ছি না তো পাচ্ছি না কোনো জায়গায়। এটা হচ্ছে বাবুর খাতা, বড়বাবুই আমাকে দিয়েছিল। তো আমি খাতাগুলো ব্যাগের মধ্যে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াই, কিন্তু ভাবি কি এটাই মনে হয় আমার সার্ভে খাতা, কিন্তু না। দেখেছো, এটা হচ্ছে এমনি কোশ্চেন অ্যান্সার সমস্ত কিছু, মানে ডেঙ্গু বিষয়ে কী কী হয় না হয়। তো এতদিন এই খাতাটাকে আলগে রেখেছি, ব্যাগে করে নিয়ে যায় আসি, তা ভাবছি যে না এই খাতাটা তো নয়। তা আজকে একটু নতুন করে গুছাচ্ছি, কারণ আজকে মিটিংয়ে সব নিয়ে যেতে বলেছে। তা গোছাতে গিয়েই মনে পড়লো খুঁজে পাচ্ছি না, পার্টনারের কাছে নেই, আমার কাছে নেই, সমস্ত ব্যাগ ট্যাগ খুঁজলাম, আরও ছেলের খাতাপত্র সব, ছেলের ঘরেও দুনিয়াদারি সব খুঁজেছি, লাস্টে প্লাস্টিক করে রেখে দিয়েছি। এখন আমার চোখে তো এই ব্যাগটার মধ্যে দেখলাম, এগুলোতে দেখলাম, খুঁজে পাচ্ছি না। ওটা যদিও ফ্যামিলি খাতা, খুব সহজে কাজে লাগে না। তো দেখা যাক, আমার চোখে তো হলো, এবার ছেলেরা এসে যদি একটু বের করে দিতে পারে, আমার আর কোনো জায়গা বাকি নেই।
বন্ধুরা, কালকে তো এদের কোনো কাজ করতে পারিনি, শুভজিৎ স্কুলে চলে গেছে, আর এখন সেই সুযোগে কাটবো।
তিন চার ছয় সাত আট নয় দশ
বলে গেছে একটাও যেন কেটো না, আমি পুষবো। আর আমি হাতে লবণ নিয়ে রেডি। দেখো তেরোটা থাক, আর করা লাগবে না।
তেরোটা আছে না, থাকবে না লবণ
এখন আমি শুরু করব মাছ কাটা। কি সুন্দর মাছগুলো, নাও জল পাল্টাও, আর ওই সাদা বালতির মধ্যেই লবণ দেবো।
হ্যাঁ
কালকে ননদের সঙ্গে শিখে নিয়েছি, আর আজকে কাজ করব। আর একটু আগে বান্ধবীকেও ফোন করেছি। হে হে হে, বিশাল পাপ পুড়াচ্ছি কিন্তু। এই দেখো, একটু নড়াচড়, আরও লবণ দিতে হবে নাকি?
না না, ওইতেই কাজ হয়ে যাবে, নাকে মুখে গেলেই কাজ হয়ে যাবে।
হুম, ওরে বাবা কি কষ্ট হচ্ছে ওদের। কি করছে, উফ বাপরে বাপরে বাপ। দাঁড়াও একটু দেখি, বান্ধবীর থেকে শিখে নিলাম। বললো পেপার দিয়ে লেজ চেপে ধরতে, ছাই নেই বর্ষাকাল, লেজ চেপে চেপে ধরে কাটবো এখন। আমার জীবন একেবারে শেষ এই কই মাছ কাটতে গিয়ে। ওরে ল্যাদলাদানি, পেপার দিয়ে এ দিয়ে দেখো, এই দেখো নখ কেটে গেল এই বা হাতে, আর এ দেখো এখান থেকে রক্তপাত হয়ে গেল। এই যে কোথায় গেল, এই যে, মানে এত কঠিন বলার কথা না। বাপরে বাপরে বাপ। যাই হোক বন্ধুরা, শেষমেশ খাতা পেয়েছি। আর হঠাৎ করে মেসেজও ঢুকে গেল আজকে মিটিং ক্যান্সেল। যাই হোক বেঁচে গেলাম। এবার তেল কই কিভাবে রাঁধতে হয় জানি না, আমার মতন করে একটু রান্না তো শুরু করে দিই, তারপরে ওই বাকি কই মাছ আমি আর কাটবো না, বাজারে পাঠিয়ে দেবো, ওর বাবা কেটে নিয়ে আসবে, তারপরে ফ্রিজে রেখে খাবো, তাও ভালো ভাই। ছেড়ে দে মা, পেয়ে দেবাছি।
তো ফাইনালি ঘট কচু চিংড়ি মাছ দিয়ে হয়ে গেল দেখো নামানোর মধ্যে। আর এপাশে মাছ, জানি না কেমন হয়েছে, আমি ভালো পারিও না, নাম বলছি তেল কই, কিন্তু কী রেঁধেছি তা আর জানি না। একটুখানি ফুটতে থাক, পরে বন্ধ করে দেবো। এবার শিল পুতো সব তুলে ঘর দোর গুছিয়ে এই যে মাছের এই বাসন কটা ধোবো, তারপরে আমার কাজ মিটবে। আর ওপাশে ডান্ডা নিয়ে ঘর মোছা চলছে, ওরা তো ঠাকুর ঘর মুছে পুজো দিয়ে গেছে, ওর বাবা আবার খাটের তলা টলা সব আর ঝাড়ঝুড় দিল। যেহেতু আমার খাতা খুঁজলাম সব জায়গায়, সেজন্য ঘরটাও আবার ভালো করে ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেল। আর টেবিলটাও গোছানো হয়েছে, বাবুদের বইয়ের টেবিল, আমার টেবিল, সব কিছু। খাতাপত্র সাইকেল সব বার করলাম। আর বৃষ্টি মাসি চলে আসলো দেখে আর বেরোনো হচ্ছে না। আর বরমশাই তেল কই তেল কই দিয়ে ভাত খাচ্ছে। আর কচুটাও সুন্দর রান্না হয়েছে। তো বৃষ্টির টুকটুপানি শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমরা। একটু থেমেই যাই, নাহলে আবার ছাতা রাখতে মুশকিল হয়ে যায়। পার্টনারকে বললাম তুমিও পাঁচ মিনিট পরে বেরাও, দেখো কতটা কি দাঁড়ায়। তা একটু শুয়েই পড়লাম। শুকনো ঘরটা সাইকেল তুলে কি করলাম, পুরো কাদা, রাস্তায় এমন অবস্থা, জল জমে গেছে। আর ঢুকলাম বাড়ি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখিয়ে বসে পড়লাম টিফিন করতে। আর আজকে আম, আনারস, পেয়ারা এই সমস্ত খাওয়া দাওয়া চলবে। তো চলো কেটে নিই, তারপরে ভাগ করার সময় বলে দেবো কে কোনটা নেবে, কোনটা দাদার।
হ্যাঁ
দাদা সর, ভাগ পাটারও করে দিই। হুম, একটা এক্সট্রা হয়েছে, তাহলে আর একটা দিয়ে দিই সবাইকে। এনে তোরা নিয়ে যা। এটা হচ্ছে তিন মদনার ছেলের আর ওই তিন বাচ্চার, আর এটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে দিদি। কেন এমএসডি তুমি নিবা, আর মেজদাকে একটু দিও, চামচটা নিয়ে নাও। তো বন্ধুরা সাড়ে দশটা বাজে, দেখতে পেলে সন্ধ্যাবেলায় আম, পেয়ারা, আনারস এসব খেলাম আর বসে রয়েছি, একদম সময় কাটছে না, খুব ঘুমিয়েছি। সন্ধ্যাবেলায় ফোন ধরে ঘাঁটতে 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 ঘুমিয়ে গেছি। ওরা তো পড়তে গেছিলো, পড়ে আসলো। এখন ভিডিও আপলোড করতে পাঠাচ্ছি একটু, ওরা ওই যে ফাইভ জি তো পায় না বাড়িতে, তাই। আর ওপাশে এটার জন্যই অন করলাম, এই যে বরমশাই লতি নিয়ে বসেছে, এখন ওই লতি ছাড়া পর ও ততক্ষণে চলে আসবে, এসে তারপরে খাওয়া দাওয়া করবো, কিছু রান্না টান্না নেই তাই। চলো তাহলে হচ্ছে যে ওকে ফোনটা দিয়ে দিই। অনেক রাত হলে আবার খারাপ লাগে, কারণ ওরা যতটা খাতির অর্জন করেছে, অনেক রাতে পাঠালে সেটুকু মা বাবার জন্যও চলে যাবে। লোকে ভাববে এত রাতে ফোন নিয়ে রাস্তায় কেন বাচ্চাটা, সেজন্য এগারোটাও আমাদের এখানে বেশ ভালো, তারপরে আর যা যায় না। তো চলো, বৃষ্টি এখন হচ্ছে না, দিয়ে দিই ওকে ফোনটা। সারাদিন তো কেউ কারোর সাথে দেখা নেই, যে যার মতো খেয়েছে ভাত বেড়ে বেড়ে। দাদা কই মাছ কিনে নিয়ে এসছে, অথচ কই মাছ খায়নি, নিরামিষ দিয়ে খেলো। বরমশাই ওই যে কই দিয়ে খাচ্ছে, আর সবাই কইয়ের মাথাগুলো বরমশাইয়ের পাতে দিয়ে দিয়েছে। আর সব মাছে ডিম দেখো, এই দেখো, তাও তো ধুতে গিয়ে কত ডিম চলে গেছে সব। তো বলেছে ভালো হয়েছে। বড়বাবু তো বলে, আমি বলছিলাম না যে ওই মাছ কাউকে দিয়ে দেবো বা বাজার থেকে কাটিয়ে আনবো, বড়বাবু বলে আমি কেটে দেবো, কাউকে দেওয়া যাবে না, আমি পাশে আমি থাকবো, কালকে বাড়ি থাকবো না, পরশু দিন থাকবো, সব মাছ কাটবো, আমি সাহায্য করব। ও ভালো খেয়েছে, ও ভালো খাচ্ছে। বরমশাইয়ের পছন্দ হয়নি, কারণ ঝোল নেই, ঝোল ভালো খাই, জিতেরও তাই, কিন্তু তাও সুন্দর খাচ্ছে আর কি, বেছে বেছে। আর কই মাছ আমার ঠিক ভাল লাগে না, কেন বলো তো, ওই শক্ত কাটা বলে। সামুদ্রিক মাছ খেয়ে খেয়ে সাত হাত জিভ হয়ে গেছে, কাটতেও সুবিধা, খেতেও সুবিধা, টেস্ট লাগে ভালো, তাই। তো চলো, ওই দাদা ঢং করছে হাত দেখিয়ে দেখিয়ে। তো চলো ভিডিওটা এন্ড করলাম, সবাই ভালো খেয়েছে। যাচ্ছে ওই যে উনি সবার আগে অল্প কটা খেয়ে তাড়াতাড়ি করে চলে যায়। আর নিরামিষটাও ভালো, আমার কাছে ভালো হয়েছে, বাবু বলছে ভালো হয়নি। আর ওই কচু, সাংঘাতিক কচু, সুন্দর গলেছে, দারুণ রান্না হয়েছে। আর এই যে দাদা নিয়ে এসছে, মানে ক্যামেরার মধ্যে উঠে গেল দেখে আবার জানালাম, মানে দেখিয়ে দিলাম, নাহলে কালকে দেখাতাম। এই যে তিন তিনখানা কুমড়ো নিয়ে এসছে আজকে। এই যে একটাই দেখো, এই এই দেখো কি বড় বড় কুমড়ো দেখো। আমি বলছি ভালো হয়েছে, চতুর্দিকে সব জলে জমে গেছে, আর এই এক কুমড়ো দিয়ে এক কড়াই তরকারি হয়ে যাবে। আর এই যে মোচা, এই যে তো আর লতি তো ছাড়িয়ে রাখলো এখন বরমশাই, তো কালকে এইগুলো হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই রইলো, আগামী দিন দেখা হবে নতুন সকালে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।